হ্যালো গাইজ, আজকে দেখো আমাদের বাড়িতে মহাদেবের একটা ছোটোখাটো একটা অনুষ্ঠান হচ্ছে। তো মহাদেবের চলমান প্রতিষ্ঠা আমাদের বাড়িতে। তো সেই ভিডিওটা যেদিন এই পুজোটা হয়েছে সেদিন তো দেওয়া সম্ভব হয়নি, তাই জন্য আমি আজকে তোমাদের সাথে একটু শেয়ার করছি যে আমাদের বাড়ির যে ভোলানাথ, সেই ভোলানাথের প্রতিষ্ঠার যে কিছু মুহূর্ত। তো এইটুকুই, মানে যতটুকু আমি তুলে ধরতে পেরেছি ততটুকুই আমি তোমাদের সাথে শেয়ার করছি। কারণ পরপর হয়তো আমি শেয়ার করতে তোমাদের সাথে পারিনি, তার কারণ আমাকে ওইদিকে যে রান্নাবান্না হচ্ছিলো সেখানে ডাকাডাকি করছিল, যেতে হচ্ছিলো, ওই জন্য আমি সব রকম মানে পুরো মানে পরপর যে ভিডিওগুলো হয় সেগুলো আমি তুলতে পারিনি। তো যতটুকু পেরেছি ততটুকুই তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো আমরা আগের দিন থেকেই যেরকম প্রস্তুতি নেয় আর কি, যে ঘরদোর সাজানো বলো, ঠিক আছে, ফুলের মালা, তারপরে আমের পাতা দিয়ে, তারপরে কদম ফুল দিয়ে, যেসব শোলার কদম ফুল হয় সেই সব দিয়ে যে সাজায়, তো সেগুলো আমি আগের দিন রাতে অনেকটাই এগিয়ে রেখেছিলাম। তারপরে যেসব ফুল মালা এগুলো এনে এনে রেখেছিলো সেগুলো সব এক জায়গায় করে গুছিয়ে রাখা, এগুলো সব করে রেখেছিলাম। তারপরে তোমার ঘরে বাসন, ঠাকুরের যে বাসন কোসন হয় সেগুলোও সব আমি ধুয়ে মেজে পরিষ্কার করে রেখেছিলাম, যাতে সেই দিনটা, পুজোর দিনটা কোনো রকম কোনো অসুবিধা না হয়। আর এই দিকে আমার যেহেতু বলেছে যে অভিষেক করার সময় একজন ছেলেকে উপোস থাকতে হবে, তো সেই ক্ষেত্রে আমার বরই ছিল উপোস, তো ওই করছিল অভিষেকের কাজটা, মানে যেটা সংকল্প না কি যেন একটা বলে, তাই হবে হয়তো, তো ওইটাই করছিল। আর এখানে পরপর পরপর অনেকগুলো জিনিস দিয়ে মহাদেবকে, ভোলানাথকে স্নান মানে অভিষেক করানো হয়। সেটা তোমরা নিশ্চয়ই যাদের যাদের বাড়িতে এই রকম প্রতিষ্ঠার যেগুলো হয়েছে, প্রতিষ্ঠা যে কোনো ঠাকুরের প্রতিষ্ঠার ক্ষেত্রে এইভাবেই কিন্তু অভিষেকটা করায়, ঠিক আছে। দুধ, ঘি, তারপরে মধু, টক দই, গোলাপ জল, আরও নানান রকমের তোমার অষ্টগন্ধা, তারপরে চন্দন, আতর, অনেক কিছু। তো অনেক কিছু নাম আবার আমি জানিও না, তো যতটুকু জানি ততটুকুই আমি তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো যাই হোক, এরকমভাবে এই যে আমি যে কথাটা তোমাদেরকে আগেই বললাম যে অনেক কিছুই আমি না মানে তুলে ধরতে পারিনি, যেহেতু আমাকে ওইদিকে ডাকাডাকি করছিল রান্নাবান্নার দিকে, তাই জন্য। তো মাঝখানে কিন্তু অনেক কিছু স্কিপ হয়ে গেছে, যেরকম দেখো কাঁচা হলুদ, সেটা দিয়েও কিন্তু আমাদের ভোলানাথকে স্নান করানো হয়েছিল, ঠিক আছে। তো কাঁচা হলুদও আমি দিয়েছিলাম। তার মাঝখানেও এই যে দেখছো অনেক রকমের গুঁড়ো, যেগুলো অষ্টগন্ধা, চন্দন, তারপরে আরও কী কী সব, সেগুলো সব দিয়ে আমাদের ভোলানাথকে সুন্দর করে স্নান করিয়ে আবার দুধ দিয়ে তোমার স্নান টান করাচ্ছে। তো এই যে জিনিসগুলো, এই যে মানে প্রতিষ্ঠার এই যে মানে যাই বলো তুমি, এই যে এই দিনটার অপেক্ষায় আমি ছিলাম অনেক বছর, মানে অনেক বছর বলতে 3 থেকে 4 বছর আমাদের এই ভোলানাথকে আমি এনে ঘরে রেখে দিয়েছিলাম। কিন্তু সঠিক সময়, তারপরে কিছু অসুবিধার জন্য আমি ঠিকঠাক প্রতিষ্ঠাটা করতে পারছিলাম না। তো সেই দিনটা মানে শেষ অবধি চলেই আসলো, যেই দিনটায় কিন্তু আমি একটু ভালো বালক ভোজনও করাতে পেরেছি 10টা বাচ্চাকে, আর আমার ভোলানাথের পুজোটাও আমি সম্পন্ন করতে পেরেছি শুধুমাত্র শুধুমাত্র আমার ভোলানাথের কৃপায়। ভোলানাথের কৃপা ছাড়া এই জিনিসটা আমি কিছুতেই করে উঠতে পারতাম না। আর বাচ্চারা তো ভগবানেরই অংশ হয়, ঠিক আছে, সেই জন্য আমি একটু বালক ভোজনও রেখেছিলাম। তো যাই হোক, আমার ছেলের আবার সেই দিন পরীক্ষা পড়েছিল, জানো তো বন্ধুরা। তো যাই হোক, আমার ছেলের সময় হয়ে গেছিলো পরীক্ষার, তাই জন্য বললাম বাবা তুইও একটু যতটুকু পারিস আমাদের ভোলানাথ আজকে যেহেতু প্রতিষ্ঠা, তো ভোলানাথকে একটু তুই কিছু জল দিয়ে একটু বেলপাতা ফুল অর্পণ করিস। তাই জন্য ব্রাহ্মণকে বলে ওকে একটু তাড়াতাড়ি দিয়ে ওকে ছেড়ে দিলাম, যেহেতু ওর টাইম হয়ে যাচ্ছে পরীক্ষার, তাই জন্য। আর এদিকে আমাদের যে ব্রাহ্মণ উনিও জানে যেহেতু পরীক্ষা, তাই জন্য ওকেও একটু তাড়াতাড়ি করে উনি ছেড়ে দিল। তারপরে হয়ে যাওয়ার পরে এবারে পর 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 মানে প্রত্যেকটা নিয়ম নিষ্ঠা করে সব জিনিসগুলো উনি করেছিলেন। কারণ আমাদের এই ব্রাহ্মণ যে পুজোটা সম্পন্ন করেছেন উনি খুবই সুন্দরভাবে নিয়ম নিষ্ঠা করে পুজোটা সম্পন্ন করেন। তো যাই হোক, ওদিককার পাঠ হয়ে গেছে, মানে ওই ঘরের পুজোটা সম্পন্ন হয়ে গেছে। এবারে হচ্ছে যজ্ঞের পালা। যেহেতু যজ্ঞটা আমাদের ঘরে করতে পারিনি, তার কারণ হচ্ছে যজ্ঞটা যে আগুনটা অনেকটা উঠবে, আর আমাদের ওই যে ঘরটা ঠাকুর ঘরটা একটু ছোট, ওই জন্য আর ঘরে যজ্ঞটা করাইনি। যজ্ঞটা করানো হয়েছে উঠোনে। আর এখানে আমার মা, আমার দিদি, আমার বড়দি এরা সব বসে আছে, আর আমি ওই যে ওর বাবার পাশে বসে আছি। আর এতটাই হাওয়া চলছিল, মানে মানে আগুনটা পুরো এইদিকে ধেয়ে আসছিলো, সেই জন্য আবার আমার বর আবার একটু সরে গেল। আর আমি পাশেই বসেছিলাম, কিন্তু প্রচণ্ড আগুনের তাপ, ওপরে যদিও বা আমরা তিরপল টানিয়ে দিয়েছিলাম, হ্যাঁ, তো রোদ্দুর থেকে তো আমরা রক্ষা পেয়েছি, কিন্তু তোমার যেহেতু বাইরে সেই কারণে কিন্তু এদিক ওদিক থেকে অনেক রকম হাওয়া দিচ্ছিল, মানে এপাশ ওপাশ দিয়ে হাওয়া দিচ্ছিল, সেই জন্য। আর এইদিকে ওর বাবাকে ওই যজ্ঞে যেগুলো মানে অর্পণ করতে হয় সেই জিনিসগুলো সেই তিনটে আঙুল দিয়ে যে দেবে সেগুলো সব দেখিয়ে দিচ্ছে, ঠিক আছে। আর এই যে থালার মধ্যে যে জিনিসটা দিয়েছে এর মধ্যে কিন্তু খই, চিনি, তারপরে হচ্ছে গোবিন্দভোগ চাল, তারপরে ওই যে আরও কী কী সব থাকে আমি সঠিক নামটা জানি না। তো ওইটা দিয়ে সুন্দর করে গামলার মধ্যে ওটাকে পাইল করতে বলেছে। পাইল করে ওগুলোকে অর্পণ করতে হবে যজ্ঞে, যখন যখন বলবে আমাদের ব্রাহ্মণ। আর আমি না একটুও সময় পাইনি যে একটু সুন্দর করে ছবি টবি তুলবো, আর এইটুকুই সময় পেয়েছি, তো সেইটুকুর মধ্যেই আমি একটু তুললাম। আর এই হলো আমাদের ভোলানাথ, আর এই হলো আমাদের বড় মা, এই হলো পুজো আমাদের সম্পন্ন। জয় ভোলানাথের জয়।